আপনি একবার চিন্তা করেন যে আপনি যেই কন্টেন্টটা ভাবছেন সেই কন্টেন্টটা তৈরি হয়ে যাচ্ছে, তাহলে কেমন হয়? আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে প্রযুক্তি আর সময় কারোর জন্য থেমে থাকে না। Meta, যে কোম্পানি আমাদেরকে ফেসবুক দিয়েছে, ইনস্টাগ্রাম দিয়েছে, তারা বলছে তারা তৈরি করছে ব্যক্তিগত সুপার ইন্টেলিজেন্স, এমন AI যেটা শুধু মানুষের মতো না, মানুষের চেয়েও বেশি জানবে, বেশি ভাববে, দ্রুত ভাববে। যারা ভাবেন যে AI মানে শুধু চ্যাটজিপিটি বা রিলসের টুল, তাদের জন্য অপেক্ষা করছে নতুন এক দুনিয়া। Meta বলছে তারা এমন একটা AI তৈরি করছে যেটা তোমার শুধু প্রশ্নের উত্তর দেবে না, তোমার ভিডিও বানাবে, তোমার ব্যবসা চালাবে, চশমার মাধ্যমে বাস্তবকে চিনবে। তারা বলছে এমন একটা AI তৈরি করছে যেটা তোমার সহকারী হবে, তুমি যেভাবে চাইবে সেভাবেই কাজ করবে, তোমার চিন্তা, তোমার সৃজনশীলতা, তোমার জীবনের লক্ষ্য অনুযায়ী। শুধু তাই নয়, তারা এক একটা কম্পিউটার বানাচ্ছে যেটা এক একটা শহরের পাওয়ারের গ্রিডের মতো। আপনি একবার ভাবুন যে আপনি রেবেন চশমা পরে AI ব্যবহার করছেন, আপনার দোকানের বিজ্ঞাপন AI তৈরি করছে, আপনি বলছেন 30 সেকেন্ডের ভিডিও বানাও, সেটা হয়ে গেল। আপনি কি এই দুনিয়ার জন্য প্রস্তুত? আপনি কি জানেন যে বিজ্ঞাপনটি আপনি দেখেন সেটাও AI ঠিক করে? আপনি কি জানেন আপনি কত সময় ফেসবুকে থাকবেন সেটাও সিদ্ধান্ত নেয় AI? তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি AI ব্যবহারকারী হবেন, নাকি AI আপনাকে ব্যবহার করবে? Meta বলছে যারা শিখবে তারা এগিয়ে যাবে, আর যারা শিখবে না তারা পিছিয়ে পড়ে যাবে। তাই নিজেকে এখনই সময় নিজেকে তৈরি করার, AI কে ভয় নয়, বুদ্ধিতে নিয়ন্ত্রণ করার। না হয় হারিয়ে যাব এমন এক দুনিয়ায় যেখানে মানুষ থাকবে কিন্তু কোনো গুরুত্ব থাকবে না। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে এবং এই বিষয় নিয়ে আরো জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আসুন একসাথে চিন্তা করি, আলোচনা করি, কারণ ভবিষ্যৎ এখন চোখের সামনে।